একটা এমন জায়গা যেখানে কোনো আইন নেই, নেই দয়ামায়ার ছিটে ফোটাও, যেখানে মানুষ হয়ে বেঁচে থাকাটাই সবচেয়ে বড় অপরাধ। এটা হলো the bad batch, এক নিষ্ঠুর পৃথিবীর গল্প, যেখানে অপরাধীরাই গড়ে তুলেছে এক নতুন সমাজ। অপরাধীদের সমাজে থাকার অধিকার নেই, তাদের সবাইকে পাঠানো হয় এক বিশাল মরুভূমিতে, একটা পরিত্যক্ত ধুলোয় ঢাকা পৃথিবী, যেখানে কেবল মৃত্যুর গন্ধ আর বেঁচে থাকার লড়াই। এখানে যারা আসে তাদের বলা হয় ব্যাড ব্যাচার্স, মানে সমাজচ্যুত মানুষ। তাদেরকে চেনার জন্য দেয়া হয় এক একটা বিশেষ নাম্বার। এই অঞ্চলে গড়ে উঠেছে দুইটি ভয়ঙ্কর দল, একদল সাধারণ মানুষ আর একদল ভয়ঙ্কর মানুষ খেকো ক্যানিবালস। একদিন দুজন পুলিশ অফিসার নিয়ে আসে এক তরুণী মেয়েকে, তার নাম Arlen. তার মতো আরো পাঁচ হাজার মানুষ আগে থেকেই এখানে নির্বাসিত। চারপাশে বিশাল তারকাটার দেয়াল। Arlen সামনে এগিয়ে একটা বোর্ডে লেখা দেখে, এই বোর্ডের পরের এলাকা আর আমেরিকার অধীনে নয়, অর্থাৎ এই মরুভূমির ভিতরে যাই ঘটুক তার জন্য আমেরিকা কোনো দায় নেবে না। আর্লেনের হাতে ছিল একটি কাগজ, সেখানে লেখা find the dream, find the comfort. Comfort এমন এক জায়গা যেখানে কিছু ব্যাড ব্যাচার্স নিজেদের মতো করে বেঁচে থাকার চেষ্টা করছে। আর এই মুহূর্ত থেকেই শুরু হয় আর্লেনের বেঁচে থাকার লড়াই। কিছুক্ষণ পর তার চোখে পড়ে একটি ভাঙাচোরা গাড়ি। সে গাড়ির ভেতরে গিয়ে বসে পড়ে একটু বিশ্রামের জন্য, কিন্তু সে জানতো না তার দিকে এগিয়ে আসছে কেউ একজন। কিছু বুঝে ওঠার আগেই দুজন নারী তাকে অজ্ঞান করে ফেলে। জ্ঞান ফেরার পর Arlen দেখে তার হাত পা শক্ত করে বাঁধা। একজন ক্যানিবাল নারী দাঁড়িয়ে আছে ঠিক তার সামনে, তার হাতে লোহার করাত। এক মুহূর্তেই সে তার হাত কেটে ফেলে, তারপর কাটে পা, কারণ তারা এগুলো দিয়েই বানাবে নিজেদের দুপুরের খাবার। এরা হলো মানুষ খেকো ক্যানিবাল গ্রুপ। মরুভূমিতে খাবার নেই, তাই তারা মানুষ খেয়ে বেঁচে থাকে। যখন কেউ মরুভূমিতে আসে এই ক্যানিবালরা তাকে ধরে নিয়ে যায়। তাদের কাছে অনেক বন্দী মানুষ আছে, কারো হাত নেই তো কারো পা নেই। যখন ক্ষুধা লাগে তখন তাদের শরীরের যে কোনো অংশ কেটে খেয়ে ফেলে। এবার আর্লেনও তাদের শিকার। সে জানে কিছুক্ষণ পরেই সে তাদের খাবার হয়ে যাবে। বাঁচতে হলে তাকে পালাতে হবে, কিন্তু পালানো সহজ নয়। এক হাত আর এক পা হারিয়েছে সে, আর শরীর বাঁধা আছে ভারী শিকল দিয়ে। কিন্তু সে হাল ছাড়ে না। Arlen নিজের শরীরে আবর্জনা, রক্ত ও ধুলাবালি মেখে পড়ে থাকে। পরের দিন এক ক্যানিবাল নারী আর্লেনের কাছে আসে তার অবস্থা দেখতে। সে দেখে Arlen নোংরা অবস্থায় পড়ে আছে, তাই সে তার শিকল খুলে দেয় এবং তাকে নিয়ে যায় পরিষ্কার করার জন্য। ক্যানিবাল নারীটি পানি আনতে বাইরে যায়। এই সুযোগে Arlen চুপি চুপি একটি লোহার রড লুকিয়ে রাখে। যখন ক্যানিবাল নারীটি তার কাছে আসে, হঠাৎ Arlen রড দিয়ে তাকে আঘাত করে এবং বারবার আঘাত করতেই থাকে। শেষ পর্যন্ত সেই ক্যানিবাল নারী মারা যায়। রক্তমাখা Arlen হামাগুড়ি দিতে দিতে সেই জায়গা থেকে পালায়। Arlen অনেকটা দূরে এগোতেই ক্লান্ত হয়ে পড়ে। ক্ষুধা ও তৃষ্ণায় দুর্বল হয়ে শেষমেশ সে অজ্ঞান হয়ে যায়। এই মরুভূমিতে একা একজন মানুষ বাস করত। সে না কমফোর্ট দলের না ক্যানিবাল দলের। বয়সের কারণে ক্যানিবালদের শিকার হয়নি। এই মানুষটি আর্লেনকে একটি গাড়িতে তুলে দূরে নিয়ে যায়। সে তাকে কমফোর্ট দলের কাছে পৌঁছে দেয়। তারপর আর্লেনকে সেখানে রেখে চলে যায়। এরপর আমাদের দেখানো হয় পাঁচ মাস পরের দৃশ্য। আর্লেনের এখন একটি ঘর আছে।
সাথে একটি কৃত্রিম পাও। কমফোর্ট দলের জীবনধারা একদমই ভিন্ন। এখানে দোকান, চিকিৎসা ব্যবস্থা ও মার্কেট সহ রয়েছে নানা রকম সুযোগ সুবিধা। অন্যদিকে দেখা যায় একটি ক্যানিবাল পরিবার। এই পরিবারের কর্তা মিয়ামি ম্যান। সে এখানে তার স্ত্রী এবং প্রিয় কন্যা সহ বাস করে। মিয়ামি একজন দক্ষ চিত্রশিল্পী। সে মেয়ের ছবি আঁকতে এতটাই মনোযোগী যে চারপাশে সবকিছু ভুলে গেছে। কিন্তু রাত হলে সে এক বন্দি মেয়েকে হত্যা করে। তার দেহকে টুকরো টুকরো করে পরিবারের রাতের খাবারের জন্য রান্না করে। তারপর সেই পরিবার একসাথে বসে রাতের খাবার খায়। পরের দিন দেখা যায় Arlen তার হাত ও পা হারানোর জন্য ভীষণ দুঃখিত। সে কল্পনা করছিল যদি তার হাত পা ঠিক থাকতো জীবনটা কত ভালো হতো। একই সাথে সে ক্যানিবালদের উপরও রেগেছিল, কারণ তার এই অবস্থা তারাই করেছে। প্রতিশোধ নেওয়ার তীব্র আকাঙ্ক্ষায় Arlen বন্দুক হাতে কমফোর্ট এলাকা ত্যাগ করে। এদিকে মিয়ামি ম্যানের স্ত্রী কিছু জিনিস কিনতে যাওয়ার পরিকল্পনা করে, তাই সে তার মেয়েকে সঙ্গে নিয়ে যায়। তারা দুজন পুরনো জিনিসপত্রের মধ্যে গুরুত্বপূর্ণ কিছু খুঁজছিল। দূর থেকে Arlen তাদের লক্ষ্য করে। যখন সে টের পায় দুজনেই আসলে ক্যানিবাল, তখন সে ঠিক করে এদের শাস্তি দিতে হবে। মিয়ামির স্ত্রী তার কাছে জীবন ভিক্ষা চায়, কারণ সে তাদের কোনো ক্ষতি করেনি। কিন্তু Arlen তার কথায় কান দেয় না। সে বলে, আমিও ক্যানিবালদের কাছে বাঁচার জন্য জীবন ভিক্ষা চেয়েছিলাম, ঠিক তোমাদেরই মতো, কিন্তু তারা আমার প্রতি কোনো দয়া দেখায়নি, আমার হাত পা কেটে ফেলেছে। এই কথা বলে Arlen বন্দুক চালিয়ে মিয়ামির স্ত্রীকে মেরে ফেলে। মিয়ামির স্ত্রীর মৃত্যুর কারণে তার ছোট্ট মেয়ে বুঝতে পারে না মায়ের সাথে কি হয়েছে। মেয়েটিকে দেখে আর্লেনের মনে কিছুটা দয়া হয়, তাই সে ঠিক করে তাকে আর হত্যা করবে না। Arlen সেই মেয়েটিকে কমফোর্ট এলাকায় নিয়ে যায়। সেই সময় সেই বৃদ্ধ লোকটি তাদের কমফোর্টে যেতে দেখে ফেলে। মেয়েটি কমফোর্টে একটি খরগোশ পছন্দ করে, তাই Arlen তার জন্য একটি খরগোশ কিনে দেয়। তারপর সে সেই মেয়েটিকে নিজের ঘরে নিয়ে আসে। সন্ধ্যা হতে চলেছে, কিন্তু মিয়ামির স্ত্রী ও মেয়ে এখনো বাড়ি ফেরেনি। মিয়ামি চিন্তিত হয়ে তাদের খুঁজতে বের হয়। সে পৌঁছায় সেই স্থানে যেখানে পুরনো জিনিসপত্র রাখা ছিল। সে দেখে তার স্ত্রীর দেহ অনেকগুলো কাক ঠুকরে ঠুকরে খাচ্ছে, কিন্তু তার মেয়ে সেখানে নেই। হঠাৎ মিয়ামি সেই বৃদ্ধ লোকটিকে দেখতে পায়। সে পুরনো জিনিসপত্রের মধ্যে কিছু একটা খুঁজছিল। মিয়ামি তার মেয়ের একটি স্কেচ দেখিয়ে তাকে জিজ্ঞেস করে, মেয়েটিকে কোথাও দেখেছ কিনা? বৃদ্ধ লোকটি বলে, আমি তোমাকে জানাবো সে কোথায়, কিন্তু একটি শর্তে, আমাকেও এমন একটা স্কেচ এঁকে দিতে হবে। মিয়ামির কাছে আর কোনো অপশন নেই, তাই সে তার স্কেচ আঁকে। এরপর বৃদ্ধ লোকটি মিয়ামির মেয়ের স্কেচে লিখে দেয় ফাইন্ড কমফোর্ট। আসলে এটি একটি সংকেত ছিল, তার মেয়ে কমফোর্ট এলাকায় আছে। সেদিন রাতে Arlen মেয়েটিকে একটি ক্লাবে নিয়ে যায়। সেখানে ছিল ক্লাবের সবচেয়ে ধনী ব্যক্তি, যার নাম ড্রিম। ড্রিমকে সবাই তাদের হিরো মনে করত, কারণ সে পুরো কমফোর্টে ড্রাগস সরবরাহ করত। এই ড্রাগসের জাদুকরী একটা ক্ষমতা ছিল। ড্রাগস নেওয়ার পর তারা যেন অন্য কোনো জগতে হারিয়ে যেত, মনে হতো মানুষ স্বপ্ন দেখছে। তাই তার নাম ছিল ড্রিম। ড্রিম এখানকার বর্তমান মেয়র। পার্টিতে সে সবাইকে সেই ড্রাগস দেয়, আর আর্লেনও সেই ড্রাগস নেয়। এদিকে ভিড়ের মাঝে মিয়ামির মেয়ের খরগোশ পড়ে যায়। সে তা তুলতে যায় এবং আর্লেনের থেকে অনেক দূরে চলে যায়।
সে খরগোশ ধরতে গিয়ে চলে আসে ড্রিমের সামনে, আর ড্রিম তাকে নিজের সঙ্গে নিয়ে যায়। এদিকে Arlen মেয়েটিকে খুঁজতে শুরু করে, কিন্তু সে ড্রাগের প্রভাবে চোখে ঝাপসা দেখছিল। সবকিছু সুন্দর মনে হচ্ছে তার কাছে। সে বুঝতেই পারেনি কখন মিয়ামি তার পিছনে এসে দাঁড়িয়েছে। পরের দিন Arlen যখন জ্ঞান ফিরে পায় তখন বুঝতে পারে সে কমফোর্ট থেকে অনেক দূরে চলে এসেছে। মিয়ামি ম্যান ঠিক তার পাশেই দাঁড়িয়ে আছে, তার হাতে আর্লেনের কৃত্রিম পা, যা সারাচ্ছে অচল। মিয়ামি তার মেয়ের স্কেচ দেখিয়ে জিজ্ঞেস করে, তুমি কি তাকে দেখেছো? Arlen মিথ্যা বলে। সে বলে, আমি তাকে দেখিনি। কমফোর্টে ক্যানিবালদের ঢুকতে দেওয়া হয় না, যদি কেউ আসে তাকে মেরে ফেলা হয়। এই কারণে মিয়ামি আর্লেনের সঙ্গে একটা চুক্তি করে। মিয়ামি ঠান্ডা গলায় বলে, আমি তোমাকে ছেড়ে দেব, কিন্তু বিনিময়ে তুমি আমার মেয়েকে কমফোর্ট থেকে ফিরিয়ে আনবে। সে তাকে সতর্ক করে দেয়, তুমি যদি এটা না পারো তবে আমি তোমাকে খুঁজে বের করে মেরে ফেলবো। আর্লেনের সামনে আর কোনো বিকল্প ছিল না, তাই সে রাজি হয়ে যায়। দুজন রওনা হয় তাদের শেষ ভরসা কমফোর্টের দিকে। পথে এক নরখাদক পুরুষের সঙ্গে দেখা হয় তাদের। লোকটা হেসে বলে, আমি তোমাকে জ্বালানি দেব, কিন্তু বদলে এই মেয়ের একটা পা আমাকে দিতে হবে। মায়ামির চোখে তখন আগুন জ্বেলে ওঠে, তবুও সে চুপ করে থাকে। কিন্তু লোকটা হুমকি দেয়, রাজি না হলে এখনই তোমাকে মেরে ওকে ধরে নিয়ে যাব। মায়ামি তখন রাজি হয়, কিন্তু যেই মুহূর্তে লোকটা আর্লেনকে কাঁধে নিয়ে রওনা দেয়, ঠিক তখনই মায়ামি তার ছুরি দিয়ে লোকটার পিঠে আঘাত করে, আর লোকটা ধপ করে মাটিতে পড়ে যায়। মায়ামি তার সব জিনিসপত্র নিয়ে নেয়, আবার একটা হাতও কেটে রাখে খাবার হিসেবে। তারপর তারা আবার রওনা দেয় মরুভূমির পথে। কিন্তু হঠাৎ চারিদিকে বালুঝড় ছড়িয়ে পড়ে। তারা একটা পুরনো তাঁবুতে আশ্রয় নেয়। বাইরে শুধু ধোঁয়াটে মরুভূমি আর বাতাসের গর্জন। রাত নেমে আসে। মিয়ামি আগুন জ্বালায়, তারপর সেই কাটা হাতটা বের করে, সেটাকে আগুনে পুড়িয়ে তৈরি করে রাতের খাবার। Arlen বলে, তুমি কিভাবে এমন হলে? একজন নরখাদক, একজন ব্যাড ব্যাচ। মায়ামি তখন আস্তে আস্তে বলে, আমার বয়স যখন ষোলো তখন জাহাজে চেপে এসেছিলাম আমেরিকায়, কিন্তু আমি ছিলাম অবৈধ, তাই তারা আমাকে ছুঁড়ে ফেলে দেয় এই মরুভূমিতে। তারপর থেকেই এখানেই আমার মৃত্যু, এখানেই আমার বেঁচে থাকা। এখানে তাদের মধ্যে অদ্ভুত এক বন্ধন তৈরি হয়। তারা একে অপরের কষ্ট বুঝতে পারে আর ধীরে ধীরে কাছাকাছি আসে। কিন্তু ঠিক তখনই একটা গুলি ছুটে আসে, মায়ামির বুকে এসে লাগে। মায়ামি পড়ে যায়। অন্ধকার থেকে এক অচেনা লোক বেরিয়ে আসে। সে আর্লেনকে বলে, চলো আমার সঙ্গে। Arlen থমকে যায়। সে বুঝতে পারে না কি করবে। সে কি থাকবে মায়ামির পাশে নাকি চলে যাবে অচেনা লোকটার সাথে? শেষমেশ সে সিদ্ধান্ত নেয় এই লোকটার সাথে চলে যাবে। লোকটা তাকে নিয়ে যায় কমফোর্টের ভেতরে। আবার সেই আলো, সেই ভিড়, সেই মিথ্যে সুখ। কিন্তু আর্লেনের চোখে কোনো আনন্দ নেই। এই কমফোর্টেও যেন তার শান্তি নেই। আর্লেনের মনে তখনও ঘুরছিল একটাই স্মৃতি, যখন মায়ামি তাকে মৃত্যুর হাত থেকে বাঁচিয়েছিল, তার যত্ন নিয়েছিল, তার পাশে ছিল নিঃশব্দে। আজ সেগুলোই তার যন্ত্রণার কারণ হয়ে দাঁড়িয়েছে। সে বুঝতে পারে মায়ামিকে সে ভালোবেসে ফেলেছে।
হয়তো অজান্তেই। তাই Arlen সিদ্ধান্ত নেয় সে ফিরে যাবে মায়ামির কাছে। সে পৌঁছায় সেই পুরনো জায়গায়, কিন্তু মায়ামি এখানে নেই, শুধু পড়ে আছে তার স্কেচবুক। Arlen সেটি তুলে নেয়, তারপর ফিরে আসে কমফোর্টে। এদিকে মরুভূমির মাঝখানে একা বসেছিল সেই বুড়ো মানুষটা। হঠাৎ আকাশের দিকে তাকিয়ে দেখে অসংখ্য কাক এক জায়গায় চক্কর কাটছে, যেন কোনো অমঙ্গল ডেকে আনছে। তার মনে হয় কিছু একটা ঘটেছে। ধীরে ধীরে সে এগিয়ে যায় সামনে। সামনে এগিয়ে দেখে বালুর ঢিবির মাঝখানে অচেতন অবস্থায় পড়ে আছে মায়ামি। বৃদ্ধ তাকে সাহায্য করে এবং একটা কাক ধরে রান্না করে আর মায়ামিকে খেতে দেয়, যেন সে কিছুটা শক্তি ফিরে পায়। এদিকে Arlen একটি জায়গায় মন খারাপ করে বসে আছে। তার হাতে মায়ামির স্কেচবুক, মানে একটি পাতায় মায়ামির ছোট্ট মেয়ের ছবি। সে নিজেকে প্রতিজ্ঞা করে যেভাবেই হোক সেই মেয়েটিকে খুঁজে বের করবে। সে স্কেচটা হাতে নিয়ে কমফোর্টের রাস্তায় রাস্তায় ঘুরে বেড়ায়, সবাইকে দেখিয়ে জিজ্ঞেস করে এই মেয়েটিকে দেখেছে কিনা, কিন্তু সে সেখান থেকে কোনো তথ্যই পায় না। অবশেষে ক্লান্ত হয়ে একপাশে বসে পড়ে Arlen. ঠিক তখনই সে দেখে কয়েকজন নারী ড্রিমের বাড়ি থেকে বেরিয়ে আসছে, আর তাদের মাঝেই মায়ামির ছোট্ট মেয়েটি। এখানে আমরা জানতে পারি ড্রিম আসলে মায়ামির মেয়েকে দত্তক নিয়েছে, কারণ তার নিজের কোনো সন্তান ছিল না। তাই এখন Arlen জানে মেয়েটা কোথায় আছে, কিন্তু সে জানে ড্রিমের হাত থেকে ওকে নিয়ে আসা সহজ হবে না। ড্রিম শক্তিশালী, তার হাতে ক্ষমতা প্রভাব সবই আছে। তবুও Arlen একটা পরিকল্পনা করে। সে সোজা চলে যায় ড্রিমের প্রাসাদে। সেখানে অসংখ্য নারী ড্রাগস তৈরি করছে। ড্রিম গর্বের সাথে বলে, এই ড্রাগসগুলোই আমার সাফল্যের রহস্য। Arlen বলে, আমিও এখানে কাজ করতে চাই। ড্রিম তাকে কাজে রেখে দেয়। এখানকার একজন নারী আর্লেনকে একটি ঘরে নিয়ে যায়। সুযোগ বুঝে Arlen অজুহাত দেয়, আমাকে একটু ওয়াশরুমে যেতে হবে। সে নিজের কৃত্রিম পায়ের ভেতর থেকে বন্দুক বের করে। হঠাৎ বন্দুক তাক করে সে ড্রিমের স্ত্রীকে বন্দি করে ফেলে। Arlen বলে, তুমি যদি এই মেয়েটিকে ছেড়ে দাও তবে আমি তোমার স্ত্রীকে ছেড়ে দেব। ড্রিমের আর কোনো উপায় থাকে না, তাই সে রাজি হয়ে যায়। এরপর Arlen ড্রিমের স্ত্রী আর মেয়েটিকে নিয়ে একটি ঘোড়ার গাড়িতে চড়ে পালিয়ে আসে। কমফোর্ট এলাকার বাইরে বেরিয়েই Arlen সেই নারীকে মুক্ত করে দেয়। এরপর Arlen ও ছোট মেয়েটি চলে যায় মরুভূমির পথে। সেখানে তারা খুঁজে পায় মায়ামি ম্যানকে, যে এখন অনেকটাই সুস্থ। সেই বৃদ্ধ লোকটার সাহায্যে Arlen মেয়েটিকে ফেরত দেয় তার বাবার কাছে। তারপর অনুরোধ করে, আমাকেও নিয়ে চলো, আমি তোমাদের সাথে থাকতে চাই। মায়ামি শান্তভাবে আর্লেনকে বলে, এটা সম্ভব নয়, তুমি আমাদের মতো নও, আমরা মানুষ খাই, হয়তো একদিন তোমাকেও খেয়ে ফেলবো। কিন্তু Arlen জেদ করে বলে, আমি পরোয়া করি না, আমি শুধু তোমার সাথেই থাকতে চাই, কারণ আমি তোমাকে ভালোবেসে ফেলেছি। তখন মায়ামির মেয়ে বলে, বাবা আমার খুব খিদে পেয়েছে, আমি মাংস খাবো না, আমি নুডলস খাবো। কিন্তু এখানে তো কোনো নুডলস নেই। তাই মায়ামি তার মেয়ের পোষা খরগোশটিকে হত্যা করে এবং তার মাংস রান্না করে মেয়েটিকে খাওয়ায়। এরপর সূর্য ধীরে ধীরে অস্ত যায়। নিস্তব্ধ মরুভূমিতে তিনটি প্রাণী, এক পিতা, এক কন্যা আর এক নারী, নতুন এক জীবনের পথে পা বাড়ায়। আর এভাবেই শেষ হয় এই ভয়ানক রোমাঞ্চকর মুভির গল্প। তো বন্ধুরা, কেমন লাগলো the bad batch মুভির গল্প? আমাকে অবশ্যই কমেন্টে জানাও। ভিডিওটা ভালো লাগলে লাইক ও শেয়ার করো, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখো, কারণ পরের বার আসছে আরো ভয়ঙ্কর ও আরো শিহরণ জাগানো মুভির এক্সপ্লেন। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে।